এক ফোনে অক্সিজেনের সিলিন্ডার পৌঁছে যাবে বাড়িতে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে ছাতনান মুখার্জি দম্পতির এই প্রয়াস এক ফোনেই বাড়িতে চলে যাবে অক্সিজেনের সিলিন্ডার কোনো সরকারি পরিষেবা নয় এই পরিষেবা দিচ্ছেন ছাতনার মুখার্জি দম্পতি রাজীব রাজীবতা শ্রী পম্পা মুখার্জি সামাজিক মাধ্যমে তারা জনপ্রিয় ইতিপূর্বে ছাতনায় এক টাকার ক্যান্টিন ও বিনামূল্যে শেষ যাত্রায় স্বর্গরত পরিষেবা চালু করেছেন তারাই এবার প্রত্যন্ত গ্রামাঞ্চল এলাকার মানুষের কথা মাথায় রেখে এক ফোনে বাড়িতে চলে যাবে অক্সিজেনের সিলিন্ডার উল্লেখ্য জেলার গ্রামাঞ্চলে স্বাস্থ্য ব্যবস্থা কিছুটা উন্নতি হলেও আপতকালীন পরিস্থিতিতে দৌড়াতে হয় জেলা বা সুপার স্পেশালিটি হসপিটালে স্বাস্থ্য সহ অক্সিজেনের সিলিন্ডার বিভিন্ন পরিষেবা পেতে বেগ পেতে হয় সাধারণ মানুষকে তাই ছাতনার এই মুখার্জি দম্পতি নিজস্ব প্রয়াসে তারা বিনামূল্যে অক্সিজেন পরিষেবা চালু করলেন এলাকার সাধারণ মানুষের মতে রাজীব ও তশ্রী পম্পা আপদে বিপদে প্রতিটা মানুষের পাশে দাঁড়ায় সামাজিক মাধ্যমে তারা জনপ্রিয় মানুষের সেবা করার জন্য এবার বিনামূল্যে অক্সিজেন পরিষেবার ফলে অনেক গরিব মানুষের সুবিধা হবে

বিরাট আনন্দ লাগছে আশীর্বাদ দুয়া তুলে দিচ্ছি আমরা ধরুন বিগত মোটামুটি এক মাস এক বছর আগে হ্যাঁ আমার মা খুব অসুস্থ হয়ে পড়েছিল তখন অক্সিজেন ইঞ্জিন ছুটা ছুটি করছে কোথাও পাইনি হুম দেখলাম যে হসপিটালে না করলে মা মারা যাবে তারপর হসপিটাল নিয়ে গেলাম কিন্তু সেখানে নিয়ে যাওয়ার সাথে সাথে ওখানে মানে হসপিটালে মারা গেল অক্সিজেন পাওয়া গেল না অক্সিজেন অভাবেই মারা গেল মা হ্যাঁ এখন বর্তমানে আমাদের এই রাজীব এই যেটা নেওয়ার পরে মোটামুটি গ্রামের অনেক মানুষের পাশাপাশি যে সমস্ত গ্রাম আছে সমস্ত গ্রামেই হ্যাঁ এই ধরনের ঘটনা ঘটলে তারপর আসছে অক্সিজেন নিয়ে যাচ্ছে হ্যাঁ এবং রুগীও বেঁচে যাচ্ছে বুঝতে পারছেন হ্যাঁ এবং আমাদের গ্রামে কিছুদিন আগে একটা ঘটনা ঘটিয়েছিল তো রাজীবকে সরাসরি ফোন করা হলো সঙ্গে সঙ্গে অক্সিজেন পেয়ে গেলাম হ্যাঁ অক্সিজেন পাওয়া যেতে পারে মোটামুটি রুগী সুস্থ হুম হসপিটালে নিয়ে গেলাম সেখানে ভর্তি করলাম এবং ভালো আছি অনেক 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 কাজে লাগছে হ্যাঁ রাজীব যে পরিষেবাটা দিচ্ছে হুম জনসমক্ষে তাতে আমরা ওকে বাহবাই জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি সদবাদ জানাচ্ছি খুব ভালো লেগেছে আমাদের হ্যাঁ আশা করি আগামী দিন আরো হ্যাঁ উনি পরিষেবা দিতে পারবেন হুম এটাই আমরা কামনা রাখছি দেখুন মূলত আমাদের গ্রামাঞ্চলেই বাস আর গ্রামাঞ্চলের লোকে যদি শরীর শরীর অসুস্থ হয়ে যায় তখন তারা হয় ছাতনা সুপার স্পেশালিটি হসপিটাল না হয় বাঁকুড়া হসপিটালে যায় ভর্তির জন্য হঠাৎ কোনো এমার্জেন্সি যদি কারু হয়ে যায় বা অক্সিজেনের প্রয়োজন পড়ে তখন সচরাচর সেটা পাওয়া যায় না মানে সিলিন্ডার অনেক টাকা দিয়ে কিনতে হয় বা দোকানেও মেলে না সেই ভেবে গরিব দুস্থ মানুষ বা সকল মানুষের জন্য এই পরিষেবাটা আমি চালু করেছি যে একটা যদি ফোন করে এক ফোনে চব্বিশ ঘন্টা সার্ভিস দেবে রাত্রি চব্বিশ ঘন্টা সার্ভিস এক ফোনে বাড়িতে অক্সিজেন সিলিন্ডার পৌঁছে যাবে হ্যাঁ আমার টিম আছে তো টিম রাজীবের মেম্বাররা সবসময় একটি দেবা রাত্রি মানুষের পরিষেবা দেওয়ার জন্য এখন পনেরো খানা সিলিন্ডার আছে টোটাল পুরো ছাতনা ব্লকের মধ্যে পুরো ছাতনা ব্লকের যেখানে প্রবলেম হ্যাঁ ছাতনা বিধানসভার মধ্যে যেখানে যার প্রয়োজন হয় একটা যদি ফোন করে আমার ছেলেরা তার বাড়িতে গিয়ে অক্সিজেন পৌঁছে দেয় এই যে মানব সেবা এটা মূলত আপনি মানে কিভাবে উদ্যম কিভাবে পাচ্ছেন মানে এতটা এত ব্যয়বহুল ব্যাপার থাকে মানে সেবাটাই কি আপনি যেটা আগে পরম মানে এটা বলে ছোট থেকে আমার এটা নেশা মানুষের সেবা করব মানুষের পাশে থাকব মানুষকে যতটা নিজের থেকে সেবা দিতে পারবো এটা ছোট থেকে আমার নেশা এইভাবেই আমি কন্টিনিউ পনেরো কুড়ি বছর ধরে মানুষের পাশে থাকিয়েছি এবং মানুষকে সেবা দিয়ে যাবো আমার যতটা সামর্থ্য সেই অনুযায়ী আমি চেষ্টা করি সবসময় মানুষের পাশে থাকার মানুষকে সেবা দেওয়া